আজকে আমরা পড়ব অভিকর্ষ বল দ্বারা কৃতকাজ, work done by gravity. M ভরের একটা বস্তুকে থেটা কোণে একটি হেলানো তলে ডি দূরত্বে নিয়ে যেতে অভিকর্ষ বল দ্বারা কী পরিমাণ কাজ করতে হবে সেই পরিমাণটা আমরা এখন বের করব। আমরা জানি কোনো একটা সিস্টেমের কৃত কাজ কীভাবে বের করতে হয়, ওই সিস্টেমে যে পরিমাণ বল প্রয়োগ করতে হয়েছে এবং বলের দিকে সরণকে। এখন অভিকর্ষ বল এখানে কোথায় কাজ করতেছে আমরা জানি অভিকর্ষ বল সবসময় নিচের দিকে কাজ করে, সুতরাং এখানে অভিকর্ষ বল হচ্ছে এমজি, আর এখানে কি বলের দিকে সরণ, অর্থাৎ এই বলের দিকে সরণের ভ্যালু কত আসে, D cos ninety plus theta. সুতরাং আমরা এটাকে লিখতে পারি M G D cos ninety plus থেটাকে লেখা যায় সাইন থিটা, অবশ্যই মাইনাস। এখন এখানে যদি আমরা সাইন থিটা অ্যাপ্লাই করি, আমরা জানি সাইন থিটা সমান লম্ব বাই অতিভুজ এইচ বাই ডি, অর্থাৎ D sine theta is equal to H. সুতরাং আমরা লিখতে পারি মাইনাস এম জি এইচ।